ঈদ মোবারক, ঈদ মোবারক। সকাল সকালই হলো এখানে পাঞ্জাবি বের করলাম আপনাদের ভাইয়া আর আমার আবুতলা হলো এখন নামাজে যাবে, তো তারা গোসল কইরা রেডি হয়ে বইসা রইছে, তো তাদের জন্য হলো এই পাঞ্জাবি বের করা। আর এই পাঞ্জাবিটা খুবই দেখেন সুন্দর কাজ। এই পাঞ্জাবি হলো আমার আবু তালহার চাচা, বড় চাচা হলো আবু তালহার আর আবু তালহার বাবাকে এবারে ঈদের জন্য হলো তাদের গিফট স্পেশালি। তো একরকম হয়তো বা মেবি তিনজনে ড্রেস পরবে, এজন্য হলো ওর বড় চাচা হলো এটা ই করছে, মানে আনছে। তো যাই হোক, এই দেখেন আজকে কয়দিন হয়ে যায় নখ কাটতে পারি না, আমার বিরক্ত লাগতেছিল যেহেতু কুরবানি। তো আজকে ইনশাল্লাহ কুরবানি শেষ করে তারপরে হলো নখ কাটবো। তো ঠিক আছে, চলেন আমরা বাকি ভিডিওটা শুরু করি। কুরবানি দিবা তুমি? তো এই দেখেন আমাদের বাড়িতে সবাই হলো রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কইছে হুজুরে।
আমার ভাসুর সবার পরে গোসল করে আগে গেছে গা মসজিদে।
আই দেখলাম ঘরে আয় তো কই গেল কেন জানে।
এই আব্বা দাঁড়ান তো, অগলগে আর টুমফিজে একটা ছবি তুলি। এ আব্বা, এই আবুতলার এই পাশে দাঁড়ান, জামাইয়ের পাশে না দাঁড়ায় নাতির পাশে দাঁড়ান, ভবিষ্যৎ উজ্জ্বল হইব। তাকান আব্বা, তাকান আব্বা, তাকান।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ,
মাশাআল্লাহ, মোরগ না খাইয়া
ঈদ মোবারক। বাবা নামাজ পড়ে আইসা খাইতে হয়,
ঈদুল আজহার ঈদ মোবারক না খাই।
রোজা থাকতে হবে, দুপুর মতো রোজা থাকতে হইব।
আজকে রোজা আব্বা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
তুম তোমরা আমরা যদি টাকা দা কুরবানি দিই, তোমরা আমাকে বাবা মা আজকে রোজা। কি নিচ্ছে বাবা?
বাবা মনে করে কি মানে ই কইরা গোসল কইরা সেমাই খাইয়া তারপরে হলো নামাজে যায়, নামাজ পড়া ইশারা সেমাই খাইতে হয়, এই জন্য বাবা হলো ই করতেছে,
বাহ, দেখেন আমাদের সাহাবিরা হাইটে গেল, খুব সুন্দর লাগলো কিন্তু না বাড়িটা। প্রত্যেক দিন যদি এমনি নামাজ পড়তে যাইতো মানুষ।
সকাল সকাল আসলে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে গ্রামে।
তো তারা নামাজ পড়ে শেষ করে আইসা খাওয়া দাওয়া করলো, এখন হলো যাচ্ছে গরু জবাই করার জন্য।
আমার লাগে এটা দেখ,
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন।
একদিনের কষাই,
একদিনের কসাইরা যাইতেছে। এই তুই সাদা পাঞ্জাবি পরে যাইতেছ কেন, একটা গেঞ্জি পরে যা।
কষাই জায়গা।
যাদের তাহাত কাটা বলে
এই মানহারে নিয়ে যাও।
বাবু একটু চুট নিও।
কি হয়েছে?
আমার
কই যাও? হ্যাঁ, গরু জবাই দেখতে যাও।
চুলটা পিছনটা ই করে দে।
ভালো করে ব্যাগটা নিয়ে দে।
আরে তারা হইলো মনে করেন যে ব্যাগ কেমনে নিব এটাই বুঝতেছে না।
তেমনি থাক। গিফট আসলো, ব্যাগটা সোডা আসলো, গিফটটা ছুটতে গেল কেন?
নাও যাও
যাও যাও যাও।
বোনের নিয়ে ধরে
আর বই না না তুই
টাটা
আশেপাশে কার একজন টাকা দেন মান থেকে
টাটা আমগো। হ্যাঁ, তো এই দেখেন আমাদের মিম পটের বিবি সব সাইজা বয়ে রয়েছে, যে কত সুন্দর করে এই দেখেন মেহেন্দি দিল একা একা বইয়া।
সবাই মেনে দিছে, তো ভাবলাম আমি দিয়ে বয়ে থাকি, কি করুম, এমনি বয়ে থাকবো এমনি বয়ে থাকবো, সকাল থেকে বয়ে রয়েছি।
আর আমি হইলো মেহেন্দি যতটুকু দিতারি কিন্তু আমার কতক্ষণ পর জায়গা কাম করতে করতে দুই হাসে পর বাল থাকে না।
আমি তো এটাই চিন্তা করতেছি যে একটু পর পানি ফেললে যাবো ওখানে।
তোমার তো যতক্ষণ থাকবো আমারটা তো হেয়াও থাকবো না, বট বুট এ বাঁচলে এসে পর ই হয়ে যায়, এই জন্য হইলো আর দেওয়া হয় না।
হ্যাঁ যাবো গা।
তো যাই হোক,
তা আমি সবসময় এই যে এইডু আগে দিতাম, আমার এই অভ্যাস এইডু দেওয়া, এই দিতাম। তো ভাবলাম বইয়ে রয়েছে অনেক সময় আছে, তাহলে দিয়ে দিই।
মিম যদি এখন সুস্থ থাকতো তাহলে আমরা দুই নন্দবার যাইতাম হইলো জবাই দেখতে লিগে, এখন একা একা যাই হবে মা যাইবেন না
হ্যাঁ দেখতে যেতাম। আমার আমার আগে অনেক পছন্দ ছিল, আমি সবসময় যাইতাম।
তো যাই আমি ওদের সাথে সাথে একটু পিছনে পিছনে।
যা।
তো সবাই হলো গরু কাটার মানুষ, এই যে সবাই গরুটা আগে বাস করে রাখবো।
কাটা যায় কই?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সকালবেলায় হলো ব্লগটা শুরু করলাম, আপনারা দেখলেন এতক্ষণ ব্লগটা কার কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চলেন আজকে হলো যেহেতু কুরবানি, তো কুরবানির কিছু দৃশ্য আপনাদের দেখাবো। এখানে হলো আমি রান্না করতেছি, আর এখন হলো আপনাদের কুরবানির কিছু দৃশ্য দেখানো হবে, তো চলেন। এই তানহা, তানহা তুমি মানহারে ধরো তো মা।
বেশি খাবি বায়া না বায়া বেশি খাবি।
এ আবু তালহা মানহা পিস দেখাইবা। তাহলে সমস্যা কি? ওই যে নাসির ভাই তো ফালাই দিছে, কুটি কাকার একটু ডাক দাও, ফালাই দিয়া যাও। ওই যে নাসির ভাই গরু বগালে
ও এই জায়গায় সব আমরা আনারি না না শক্তি হালান যাবো না, শক্তি হালান যাবো না এটা। হ্যাঁ না হুজুর আইলো তাহলে এনে গেল গা, মাত্র হালা দিয়েছে, এটা হালা দিতে পারবো গেছে।
মাধ্যম। এই দেখেন, এই যে এখন হলো গরুটারে ফালাইতেছে সবাই মিলা। মা, কে গরুটার বডি ধরলেই তো হয়।
ও ডরাইতাছে মনে কি করে হামলাই রে হামলা।
তো এই তো দেখেন গরুটা হলো কাটা হইতেছে, আর এখানে কত মানে পরিশ্রম করে যেন এই গরুটাকে মানে ই করা হইতেছে। সবাই দেখছেন একদম ক্লান্ত হয়ে গেছে গরুটা ফালানে। তানহা সমান আমরা যাই গে।
যা লকটা খুলে নিয়ে আগে কাকা কি ক্যামেরা নিয়ে ক্যামেরা।
আচ্ছা
এখানে হলো আমি এই গরম মশলাগুলা সব হলো টাইলা নিছি। এটা হলো আমি একটা মশলা বানাইলাম, যদিও মানে ই করা হয় না। এই দেখেন সব লং, এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো সব দিয়ে তারপরে হলো এটাকে দেন আমি ই করছি, ভাবছি। এখন হলো এটা আমি ব্লেন্ডার করে নিব। এটা আমাদের ইসের জন্য মশলাটা, গরুর মাংস রান্না করার জন্য। কই যাও? হ্যাঁ, গরু জবাই দেখতে যাও?
যা যা যা, চুলটা পিছনটা ই করে দে ভালো করে, ব্যাগটা নিয়ে দে।
আরে তারা হইলো মনে করেন যে ব্যাগ কেমনে নিব এটাই বুঝতেছে না।
ও লেমন ঢুকাচ্ছে।
তেমনি।
তারপরে গিফট আছিল, ব্যাগটা ছোট আছিল, গিফটটা ছুটতে গেল কেন?
নাও যাও বোনের নিয়ে ধরে
আর বই না না তুই
টাটা
আশেপাশে ঠিক কার একজন টানা মান থেকে
টাটা আমগো। হ্যাঁ, তো এই দেখেন আমাদের মিম পটের বিবি সব সাইজা বয়ে রয়েছে, যে কত সুন্দর করে এই দেখেন মেহেন্দি দিল একা একা বইয়া।
সবাই মেনে দিছে, তো ভাবলাম আমি দিয়ে বয়ে থাকি, কি করুম, এমনি বয়ে থাকবো এমনি বয়ে থাকবো, সকাল থেকে বয়ে রয়েছি।
আর আমি হইলো মেহেন্দি যতটুকু দিতারি, কিন্তু আমার কতক্ষণ পর জায়গা কাম করতে করতে দুই হাসে পর বাল থাকে না।
আমি তো এটাই চিন্তা করতেছি যে একটু পরে পানি ফেললে যাবো ওখানে।
তোমার তো যতক্ষণ থাকবো আমারটা তো হেয়াও থাকবো না, বট বুট এ বাঁচলে এসে পর ই হয়ে যায়, এই জন্য হইলো আর দেওয়া হয় না।
হ্যাঁ যাবো গা।
তো যাই হোক,
কিন্তু আমি সবসময় এই যে এইডু আগে দিতাম, আমার এই অভ্যাস এইডু দেওয়া, এই দিতাম। তো ভাবলাম বইয়ে রয়েছে অনেক সময় আছে, তাহলে দিয়ে দিই।
মিম যদি এখন সুস্থ থাকতো তাহলে আমরা দুই নন্দবার বোঝাইতাম হইলো জবাই দেখতে লিগে।
হ্যাঁ দেখতে যেতাম।
এখন একা একা যাই হবে, মা যাইবেন না?
আমার আমার আগে অনেক পছন্দ ছিল, আমি সবসময় যাইতাম।
তো যাই আমি ওদের সাথে সাথে একটু পিছনে পিছনে।
যা।